এটা পরে আনতে হবে, আমি আগে কথা বলি, ওইটা তো পরে লেখালেখি হবে।
৭ই সেপ্টেম্বর ২০২৫ ইং ঢাকা ডেমরা থানা কমিটি ঘোষণা করা হচ্ছে। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আছেন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব জালাল আহমেদ জালাল ভাই, আর উপস্থিত আছে আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, নারায়ণগঞ্জ জেলা হইতে ও অন্য নেতৃবৃন্দ।
এটা রাখেন, দুইজনের নামটাই বলি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে এটা এরকম একটা কাজ, যে কাজটা এই আইনটা পাশ হলে বাংলাদেশ থেকে অনেকে বলে সংস্কার করব, সংস্কার করব। এই আইন পাশ হলে এত বড় সংস্কার আমি দেখি না। কিরকম দেখি না? এই আইন পাশ করলে যারা গরিব মানুষ তারা পুঁজি পেতেছে বিনা সুদে বিনা জামানতে। যারা চোর বাটপারি দেশের টাকা পাচার করতে তারা পাচার করতে ভয় পাইবো যে আমি পাচার করতে আমার টাকা নিবো কই, সংস্থা উদ্ধার করে পাচার ইয়া করবো না, আমি পাচার করবো না বা আমি দুর্নীতি করবো না। কি হচ্ছে বড় আর কি দরকার আছে? আমি মনে করি এই আইন যদি সরকার পাশ করে তাহলে যে যারা এমপি মন্ত্রীরা 100 কোটি 200 কোটি টাকা খরচ করে, 500 কোটি টাকা খরচ করে, 50 কোটি টাকা খরচ করে এমপি মন্ত্রী হয়, তারা অনেকে নির্বাচন করতে চাইবো না যে আমি টাকা খরচ করে নির্বাচন করবো, আমি তো টাকা কামাইতে পারবো না। তখন এটা জনসাধারণ যার যার ভোট, হ্যাঁ যারা ইচ্ছা তারা দিতে পারবো। এটা কিন্তু একটা বিশাল সংস্কার, এই আইনটা পাশ করা মানে বিশাল সংস্কার। যাই হোক, সন্ধ্যার সময় বেশি বলবো না, আপনারা সবাই এটার পাশে থাকবেন ইনশাল্লাহ। এটা আমরা চেষ্টা করতেছি, আপনারা সবাই সহযোগিতা করবেন এই আমাদের সাথে থাইকে আমরা যাতে সরকারের কাছে আমরা এই 15 তারিখে, এই মাসে 15 তারিখে আমরা কেন্দ্রীয় কমিটি ঘোষণা দেওয়া হইব। তারপরে আমরা জেলা কমিটি, থানা কমিটিগুলো ঘোষণা দেওয়া, প্রত্যেক থানায় থানায় কাগজ টাগজ আমরা পাঠাই দিয়া তাদের মাধ্যমে আমরা কোনো আইনের বাধ্য করবো না, আমরা অহিংস নীতিতে করবো। আমরা কোনো সহিংসতা ছিলাম না, এখনো নাই, ভবিষ্যৎ থাকবো না। আমরা অহিংসভাবেই সরকারকে আমরা জানা দিতে চাই আমরা অহিংস আছি, জনগণ নিয়ে আছি, জনগণের পাশে আমরা আছি। জনগণ নিয়ে আমরা কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি বাদ দিয়া আমরা এই দেশটারে চাই দুর্নীতিমুক্ত করতে। দুর্নীতি বিরোধী আইন পাশ করার জন্য সরকারকে আমরা অকুল আবেদন জানাচ্ছি এবং সরকারকে আমরা বারবার বলতেছি, আপনারা এই সরকার, যেই সরকার যেই সরকারই থাকেন, আপনারা আমাদের দুর্নীতি বিরোধী আইন পাশ করে দেন।
এইখানে রাখিস আজকে।
এই আইন বলে আমি আমার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।